মানুষের জীবনটা কি একটা আজব না? এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, কথাটা বাস্তব। দেখেন একদিন এই যে সুন্দর বাড়ি করলাম, গাড়ি করলাম, অর্থ করলাম, ব্যাংকে টাকা রাখলাম, সুন্দর স্ত্রী বিয়া করলাম, ছেলে মেয়ে মানুষ করলাম, একদিন সকল মায়া ছেড়ে আমার চলে যেতে হবে, আপনার চলে যেতে হবে দুনিয়ার মায়া ছেড়ে। একটু চিন্তা করছেন দুনিয়াটা আমরা কিসের জন্য? দেখছেন কত সুন্দর বাড়ি ঘর, দালান কোঠা, ব্যাংক ভরা টাকা, এই আমার সুন্দর স্ত্রী, ছেলে মেয়ে, কত আদর, সব রেখে একদিন দুনিয়া মায়া ত্যাগ করতে হবে আপনার আমার। একটা কথা বিবেককে জিজ্ঞেস করছেন, দুনিয়াতে আসার আপনার ডেট আছে, যাওয়ার কোনো ডেট নাই। এগুলো আমাদের একটু চিন্তা করলে দুনিয়াটা কিসের উপরে ভরসা, আমরা কাটাকাটি মারামারি এগুলো হানাহানি এগুলির থেকে দূরে না থাকতে চলো একটু চিন্তা করেন না, গায়ের জোর টাকার জোর আজ আজকে কালকে নাই, আমরা সব রেখে একদিন চলে যাব এই পৃথিবী থেকে। আসেন না আমরা একটু ভাবি, একটু চিন্তা করি। বারবার একটা কথা ঘুরে ঘুরে আসে, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্ন করিয়া, এই যে গাছপালা কত কিছু সবুজ শ্যামল, এখানে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যে আর এক সেকেন্ড এখানে কথা বলতে পারবো মনে করে নিশ্চয়তা আছে আমার নাই, আপনার নাই। তাহলে আমরা কিসের উপরে ভরসা নিয়ে আসছি পৃথিবীতে? আসেন না আমরা একটু চিন্তা করি, একটু ভাবি, এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী না, আমার জন্য না আমার জন্য। আজকেও তো এই দুনিয়ায় আপনি অপরাধ করবেন, অন্যায় করবেন, কোর্ট কাছারিতে যাবেন, প্রভাব খাটাবেন, টাকা আছে আপনি উকিল ব্যারিস্টার, ক্ষমতার জোরে আপনি বাইচা আসবেন, আপনি পিছনে যাবে অনেক মানুষ আপনাকে সহযোগিতা করবে। যখন আপনি চোখ দুটো অন্ধ হয়ে যাবে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাবে, চলে যাবেন, সে শেষ বিচারের আদালতে আপনার পাশে কেউ থাকবে না, কেউ থাকবে না। আপনার এত সুন্দর স্ত্রী, সন্তান, বাড়ি গাড়ি কেউ থাকবে না। কি জবাব দিবেন সেদিন? একটু যদি আমরা চিন্তা করি দুনিয়া থেকে সব কিছু আমরা নিয়ে এখান থেকে সমাধান দিয়ে নিতে পারি, কোনটা ভালো কোনটা খারাপ আপনিও জানেন আমিও জানি। তারপরে কেন আমরা খারাপ পথে যাচ্ছি? লোভ লালসা এগুলি থেকে আমরা দূরে থাকতে পারি নাই। আর আমাদের পিছনে যে শয়তানগুলি ঘুরে, এই শয়তান আমাদেরকে বেশিরভাগ দুষ্টমি আমাদের খারাপ পথে নেয়। তাহলে শয়তান কিভাবে দূরে রাখা যায়? শয়তান দূরে রাখতে গেলে আপনার সৎ পথে চলতে হবে, হালাল হারাম বাচ্চা খাইতে হবে, আচার ব্যবহার ভালো করতে হইব, মন মানসিকতা ভালো করতে হইব, রাস্তাঘাটে মানুষের সাথে ব্যবহার ভালো করতে হবে।
আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশ দিয়ে আপনি দুনিয়াতে পাঠাইছে, মমিন মুসলমান হিসাবে এই নিয়ম কানুনগুলি মানতে হবে। তাইলে শয়তান আপনার থেকে দূরে থাকবে, নাহলে শয়তান আপনার কাজে থাকবে, আপনার খারাপ পথে নিবে, খারাপ পথে সহযোগিতা করবে। বুঝতে পারবেন? আসেন আমরা ভুলগুলি এখন সমাধান করি, নিজের বিবেকটা একটু জিজ্ঞাসা করি, এই যে দুনিয়া কিসের লাগিয়ে এত যত্ন করে আছেন, তাই না বন্ধুরা? অনেকগুলি কথা বলেছি, আমার ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি অনুরোধ, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।